Welcome to my channel. আজকে রান্না করব সর্ষে পোস্ত দিয়ে রুই মাছের ঝাল। প্রথমে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তারপরে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভালো করে লাল লাল করে লো করে আস্তে আস্তে ভাজতে হবে, যাতে লাল লাল হয়ে হয়ে যায়। তারপরে মাছটা আস্তে আস্তে করে তুলে রাখতে হবে, একটা একটা করে ভেজে তুলে রাখতে হবে। সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, আর একটা বাটির মধ্যে আলু আর পেঁয়াজটা কেটে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম, ভালো করে লাল লাল করে ভেজে হলুদ গুঁড়ো জিরের গুঁড়ো দিতে দিলাম। দিয়ে ওই পোস্ত বাটাটা রেখেছিলাম, সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিয়েছিলাম। ভালো করে কষিয়ে নাড়তে নাড়তে যখন তেলটা বেরিয়ে আসবে হালকা জল দিতে হবে, দিয়ে একটু ফুটলে তখন মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে। তারপরে অনেক একটুখানি যখন ফুটে আসবে, একটু ঝোলটা টেনে আসবে, তখন আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, তাহলে তখন গা মাখা হয়ে যাবে, তখন সর্ষে পোস্ত দিয়ে রুই মাছের ঝাল তৈরি।
নুন দিয়ে দিতে হবে।